দেশের বাইরে যারা পড়াশোনার জন্য যেতে চান তাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন থাকেন, কোন কান্ট্রি সিলেক্ট করলে তার জন্যে ভালো হবে। মূলত দেশের বাইরে শুধু পড়াশোনায় না, পড়াশোনা শেষ করে সেখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়া, তার পরবর্তীতে সেখানে পার্মানেন্ট রেসিডেন্সি লাভ করা, সিটিজেন হওয়া, একটা লং ড্রিম নিয়ে অনেকে বাইরে পড়তে যেতে চান। বেশিরভাগ স্টুডেন্টরাই যারা বাইরে যাওয়ার স্বপ্ন দেখেন তাদের মেইন এইমটা থাকে যে বাইরে সম্পূর্ণরূপে সেটেল হওয়া। তো এক্ষেত্রে এখানে ডেস্টিনেশনগুলোর মধ্যে পপুলার ডেস্টিনেশন একটি হচ্ছে কানাডা আর একটি হচ্ছে ইউকে। তো ইউকে এবং কানাডার মধ্যে অনেকেই পার্থক্য করতে পারেন না, অনেকে বুঝে উঠতে পারেন না যে কোথায় তার যাওয়া উচিত, কোথায় গেলে কী রকম সুবিধা, কী রকম অসুবিধা। তো আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে সাজানো হয়েছে নতুন স্টুডেন্ট যারা এখনও কোনো ডেস্টিনেশন চয়েস করতে পারেননি, সিলেক্ট করতে পারেননি, ইউকে এবং কানাডাতে পড়াশোনার যে সিচুয়েশন, বিশেষ করে আমরা মূলত পড়াশোনা পরবর্তী যে সুবিধা সেটা নিয়েই ফোকাস করব, সেটা নিয়ে কথা বলবো। আর পড়াশোনার বিষয়গুলো তো আপনারা মোরলেস জানেন, তো পড়াশোনা করতেই পারেন আপনি যে কোনো ডিপার্টমেন্টে। কিন্তু পড়াশোনা পরবর্তীতে এখানে বিশেষ করে গ্রিন কার্ড যেটাকে বলা হয় ইউএসএতে, সেটাকে আবার বলা হচ্ছে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্সি। তো এরকম ইউকেতে আপনারা যারা এইভাবে পিআরে কনভার্ট হতে চান সবার জন্যই মূলত তথ্যগুলো আশা করছি হেল্পফুল হবে। For individuals seeking to study to immigrate, Canada offers a more straightforward path to permanent status than the United Kingdom. তো সাম্প্রতিক সময়ে একটি গবেষণায় দেখা গেছে ইউকে এবং কানাডার মধ্যে কম্পারেটিভলি যে ইনফরমেশন বা সুবিধা অসুবিধা সেটা বিবেচনা করলে কানাডা বর্তমানে ইউকের তুলনায় বেশি সুযোগ সুবিধা দিচ্ছে। তবে এখানে একটা বিষয় বলে রাখি, স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে বা ইউকেতে আসার প্ল্যান করতেছেন, স্টুডেন্টদের স্পন্সর ডকুমেন্টের ক্ষেত্রে কিন্তু কানাডাতে অনেক বেশি আপনার কেয়ারফুলি ডকুমেন্টগুলো প্রেজেন্ট করতে হয়, ব্যাংক ব্যালেন্সটাও কম্পারেটিভলি বেশি সময় ধরে এবং বেশি পরিমাণে দেখাতে হয়। তো যারা কানাডাতে আসার ক্ষেত্রে এই ডকুমেন্ট প্রস্তুতি এবং লং টাইম ব্যাংক স্টেটমেন্ট, বিশেষ করে ইউকেতে 2 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিলেও হয়, কানাডাতে মিনিমাম 4 মাস, অথবা শর্ট টাইমে যদি কেউ ব্যাংক স্টেটমেন্ট দেন সেটাও অ্যাকসেপ্টেবল হয়, কিন্তু কোন সোর্স থেকে সেই টাকাটা এসেছে সেটা একটা প্রপার এক্সপ্লেনেশন এবং সাপোর্টিং ডকুমেন্ট দিতে হয়। এগুলো যদি করা যায় তাহলে আপনি কানাডায় আপনার জন্য বেস্ট হবে ভিসার জন্যে। আবার ইউকের জন্যে যারা ডকুমেন্ট সঠিকভাবে দিতে পারতেছে না, ফান্ড কম, অল্প সময়ের মধ্যে ফান্ড আছে, অ্যাপ্লিকেশন ফি ছাড়া আবেদন করতে চান, তাদের জন্য ইউকে বেস্ট। এবার এই অ্যাপ্লিকেশন করা না করা বা ফান্ডের সুবিধা অসুবিধার থেকে বড় যে অসুবিধা সুবিধা সেটা হলো যে পড়াশোনা পরবর্তীতে সুবিধা, সেগুলো আমরা একটু যাচাই করব। Both countries immigration system have experienced upheavals Upheavals over the past several years as many governments around the world have been scaling back on immigration in response to change in public sentiment. Even after these changes, post-secondary graduates in Canada can become eligible for Canada primary pathway to permanent status in as little as one year after graduating. তো কানাডাতে সুবিধা হলো যে জাস্ট এক পড়াশোনা শেষ করে এক বছর এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে যদি ভালো লেভেলের জব করা যায়, তারপরে সেখানে PR এর জন্য এলিজিবল হয়ে যাচ্ছে, PR প্রোগ্রামে কোয়ালিফাই করে জন্য। ইউকের জন্য বিষয়টা এতটা সহজ থাকে না। In contrast, under current rules, UK graduates require at least 5 years before they can become eligible for permanent status, and the UK government has proposed an increase to 10 years. তো এখানে একটা বিষয় দেখুন যে আপনি কানাডাতে পড়াশোনা পরবর্তীতে এক বছর যদি ইলিজিবল জব করতে পারেন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে, তাহলেই আপনি পিআরে অ্যাপ্লাই জন্য এলিজিবল হচ্ছেন। কিন্তু ইউকেতে 5 বছর পড়াশোনা শেষ করে এখানে UK graduate require at least 5 years, কমপক্ষে 5 বছর সময় লাগে তার এখানে পিআরের জন্য এলিজিবল হতে। এবং এখানে এই সময়টাকে ইউকে গভর্নমেন্টের সামনে হয়তো 10 বছর করে দিতে পারে, তাহলে এই সমস্যাটা আরও বেড়ে যাবে। Canada's more straightforward path to permanent status. In both Canada and the UK, foreigners can be issued permanent immigration status. Permanent status provides a foreigner the legal authorization to live and work in the settlement country immediately. In Canada, this is called permanent residency. তো এখানে কানাডাতে যেটাকে বলা হয় PR বা পার্মানেন্ট রেসিডেন্সি, ইউকেতে এটাকে বলা হয় ইনডিফিনিট লিভ টু রিমেইন, অর্থাৎ ILR। তো PR R ILR, indefinite leave to remain. Gaining permanent status is never guaranteed and typically requires a good deal of time and effort for immigrants to both countries. That said, international student graduates in Canada can pursue a more direct and faster route to permanent status than graduates in the UK. তো এই হলো অবস্থা। এবার আমরা আসি আরও, Canada provides longer post graduation work permit status. তো এইটা এখানে আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলি, কানাডাতে আপনি যদি কমপক্ষে 2 বছরের কোনো পড়াশোনা করেন বা 2 বছরের কোনো কোর্স করেন, তাহলে আপনি 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাচ্ছেন। ইভেন মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে আপনি যদি এক বছরের মাস্টার্স করেন, তাহলে 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাচ্ছেন। তো 2026 সালে যারা স্টুডেন্ট ভিসা আসবে, সবাই কিন্তু এইভাবেই 2 বছরের প্রোগ্রাম করলে 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এবং এক বছরের মাস্টার্স করলে 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন। সেক্ষেত্রে ইউকের সিস্টেমটা একটু ডিফারেন্ট। ইউকেতে এখন বর্তমানে যেটা হয় সেটা আমরা একটু দেখি এখানে। International students graduates of Canadian post secondary programs can be issued a post graduation work permit valid for up to 3 years, এটা তো আমি বললামই। In contrast, in UK graduates can be issued a graduate visa for 3 years only if they graduated from a PhD program. তো শুধুমাত্র যারা পিএইচডি প্রোগ্রাম কমপ্লিট করে তারাই শুধুমাত্র এখানে 3 বছরের গ্রাজুয়েট ভিসা পায়, যেটাকে কানাডাতে বলা হয় post graduation work permit visa. এবং ইউকেতে যারা ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রাম করে তারা এখানে যেটা করতে পারতেছে, 2026 সাল পর্যন্ত তারা এখানে সর্বোচ্চ 2 বছরের জন্য পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট বা গ্রাজুয়েট ভিসার জন্য আবেদন করতে পারতেছে। এবং 2027 সালে এখানে যে ঘটনাটা ঘটবে, এখানে গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে 2027 সালে 1 জানুয়ারি থেকে তারা এই গ্রাজুয়েট ভিসার ডিউরেশন করবে 18 মাস। তো এখন যারা নতুন স্টুডেন্ট হিসেবে কানাডাতে আসতে, ইউকেতে আসবেন, তারা তো অবশ্যই 2027 সালের আগে তাদের পড়াশোনা শেষ হবে না। 2027 সালে পরে বা এই সময় দেখা গেলো যারা এক বছরের মাস্টার্সে আসবেন, তারা তো 2027 সালে হয়তো শুরুর দিকে শেষ করবেন, আর অন্যরা তো আরও সময় লাগবে। তো তাদের কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সময় থাকবে 18 মাস, অর্থাৎ কানাডার তুলনায় অর্ধেক পাবেন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সময়। International students who are applying to bachelor or master's program in 2026 can expect that after they graduate, Canada will provide them twice the length of work authorization that they have received as a graduate in the UK. তো ইউকের তুলনায় কানাডাতে কিন্তু ডাবল পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ডিউরেশন, অর্থাৎ বেশি সময় থাকতে পারতেছেন আপনারা। Canadian post graduation work permit work authorization works toward permanent status, unlike the UK's. Gaining local work experience after graduation is typically necessary to qualify for most pathways to permanent status in both countries. তো লোকাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিতে হয় দুইটা কান্ট্রি থেকেই। But in the UK the time of international student graduate spends working on a graduate visa does not count toward the time spent in the UK to satisfy the residency requirement needed to qualify for indefinite leave to remain, ILR. এখানে আরেকটা বিষয়, সেটা হলো যে গ্রাজুয়েট ভিসা বা post graduation work permit visa নিয়ে কানাডাতে যেমন আপনি এক বছর জব করার পরেই PR এর জন্য আবেদন করতে পারতেছেন, কিন্তু এখানে ইউকের ক্ষেত্রে আপনি গ্রাজুয়েট ভিসা বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে যে সময় থাকতেছেন সেই সময়টাকে এখানে তারা ILR এর জন্য কাউন্ট করতেছে না। তারা কাউন্ট করতেছে কোনটাকে? আপনি গ্রাজুয়েট ভিসা চলাকালীন অবস্থায় আপনাকে আর একটা স্পন্সর জব ম্যানেজ করতে হবে। সেই জব নিয়ে আপনার 5 বছর টাইম পার করার পরে দিন আপনি ILR ভিসার জন্য আবেদন করতে পারবেন। To start building time to qualify for ILR, an international student graduate must transition from the graduate visa to another form of work status, typically the skilled worker visa. সেটাকে বলা হয় skilled worker visa, which requires a certificate of sponsorship from a government approved employer for a job on the list of eligible occupations.
along with meeting the minimum salary for their occupation. এখানে এই বিষয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের টোটাল আলোচনার মধ্যে, যে এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট বা গ্রাজুয়েট ভিসার থাকা সত্ত্বেও তিনি পিআরে আবেদন করতে পারতেছেন না, বা সেটা নিয়ে জব করার পরেও তাকে কি করতে হচ্ছে? স্কিল ওয়ার্কার ভিসা আবেদন করতে হচ্ছে। স্কিল ওয়ার্কার ভিসা শুধু আবেদন করলেই হবে না, সেটার জন্যে কোন ক্যাটাগরির এমপ্লয়ার থেকে নিতে হবে, এখানে গভর্নমেন্ট অ্যাপ্রুভড এমপ্লয়ার যারা রয়েছে তাদের কাছ থেকে জব অফার নিতে হবে এবং সার্টিফিকেট অফ স্পন্সরশিপ নিতে হবে তাদের কাছ থেকে। সেই সাথে এখানে ইলিজিবল অকুপেশনসে আপনার জবটা হতে হবে, তার সাথে আপনাকে আবার মিনিমাম একটা স্যালারি লেভেলে জব পেতে হবে। এই এতগুলো কন্ডিশন পূরণ করলে তাহলেই কেবলমাত্র আপনি এখানে এই স্কিল ওয়ার্কার ভিসায় 5 বছর থাকার পরে আপনি ILR ভিসায় আবেদন করতে পারবেন এবং সেখানে আপনি ILR বা পিআরে কনভার্ট হতে পারবেন। Only after transitioning to a qualifying status such as that granted by the skilled worker visa can be graduate begin accumulating time toward the UK residency requirement for ILR. In Canada, on the other hand, the time that graduate spend working on a post-graduation work permit immediately count toward eligibility for Canadian permanent residency program. কানাডার ক্ষেত্রে এই বিষয়ে এখানেও একটা বড় সুবিধা, সেটা হলো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে থাকার কালীন আপনি যদি একটা স্ট্যান্ডার্ড জব, এখানে আবার পার্থক্য আছে, কানাডাতে একটা কন্ডিশন আছে, আপনি অড জব করলেই কিন্তু হবে না, এখানে আপনার জবটা হতে হবে এখানে TR category 0, 1, 2, 3 এগুলোর মধ্যে আপনার জব এক্সপিরিয়েন্স যদি হয় তাহলে সেটা দিয়ে আপনি কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করতে পারবেন এক্সপ্রেস এন্ট্রির অধীনে। এবং এক্সপ্রেস এন্ট্রিতে সর্বাধিক ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয় কানাডাতে, আপনারা জানেন। এক্সপ্রেস এন্ট্রি এবং হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে প্রচুর পরিমাণে ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়। Under the National Occupational Classification, the Canadian federal government system for categorizing occupations, each job is assigned a tier level between 0 and 5 on the basis of this required training, education, experience, responsibilities, with tier 0 being the highest skilled, tier 5 lowest skilled. Under this system, job tier 0 to 3 are considered skilled occupations. তো এখানে দুইটা এক্সাম্পল দিব আমরা, যারা আমাদের সাথে এখন পর্যন্ত আছেন আলোচনায়। একজন রাসেল নামে একজন ব্যক্তি, তিনি ইউকেতে পড়াশোনা করার জন্য আসেন 22 বছর বয়সে, বা ধরেন যে তিনি আসবেন, তার সিনারিটা কেমন হবে আমরা দেখি। তো পড়াশোনাতে তিনি রাসেল এখানে দেখা গেল যে মাস্টার্স প্রোগ্রামে আসবে হিস্ট্রিতে অ্যাট সেভারেল ইউকে, সে অনেকগুলো ইউনিভার্সিটি এখানে খোঁজখবর নিয়েছে। ফাইনালি সে ইউনিভার্সিটি অফ লিভারপুল থেকে এখানে স্টুডেন্ট ভিসা লাভ করে, ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন থেকে, ইউকে ভিয়া থেকে। তো এক বছর পরে তিনি কি করতেছেন, after a year she completes her master's program and applies for obtains a graduate visa which is issued for validity period of 18 month. তো তাকে 18 মাসের জন্য গ্রাজুয়েট ভিসা দেওয়া হলো। গ্রাজুয়েট ভিসা নিয়ে তিনি কি করলেন, on her graduate visa Russell Gets a job as a IT project manager for a UK financial service firm at annual salary £60,000. 12 মাস পরে কী করলো? She asks her employer, who is listed on the government, তার যে এমপ্লয়ারের অধীনে তিনি এই গ্রাজুয়েট ভিসা নিয়ে কাজ করতেছিলেন, তিনি গভর্নমেন্টের রেজিস্টার্ড একজন এমপ্লয়ার, রেজিস্টার ফর ওয়ার্কার, তাকে এখন বলতেছে, সে এখন বলতেছে যে তাকেও যাতে এখানে রেজিস্ট্রেশনের মধ্যে আনা হয়। Register of Worker and Temporary Worker licensed sponsors to sponsor her for skill worker visa for the same role. তো একই কাজের জন্য যাতে তাকে স্কিল ওয়ার্কার ক্যাটাগরিতে তাকে এনরোল করা হয়, সেটার জন্য সে আবেদন জানালো। তারপরে সে সেখানে স্কিল ওয়ার্কার ভিসা পেলো। পাওয়ার পরে সেখানে সে একই রোলে 5 বছর জব করবে। She obtains the skilled work visa and works in the same role for 5 years. After having accumulated 5 years of work in the UK as a skilled work visa, Russell applies for indefinite leave to remain. Her application is processed in 6 months. তো 6 মাসের মধ্যে তার আইএলআরটা প্রসেস হয়ে গেল। She received the ILR at the age of 30, about 7.5 years after having moved to the UK. তো ইউকেতে আসার পরে 7.5 বছর পরে সেই ILR ভিসাটা পেল। If the UK government moves toward in extending the residency requirement to 10 years, যদি এটাকে কন্ডিশনটাকে 10 বছরে করা হয়, তাহলে তাকে আরও 10 বছর, 35 বছর বয়স পর্যন্ত ILR ভিসার জন্য অপেক্ষায় থাকতে হবে। এরপরে সে মূলত তার কানাডাতে, ইউকেতে ল্যান্ডিংয়ের 12.5 বছর পরে সে মূলত এখানে ইউকেতে সে এখানে পিআরে কনভার্ট হবে বা আইএলআরে কনভার্ট হবে। This is the maximum duration of her graduate visa for master's program and application submitted on or after January 2027. তো 2027 সালের পরে যারা এখানে গ্রাজুয়েট ভিসার জন্য আবেদন করবে, তাদের সিনারিগুলো এরকমই হবে। এই হলো অবস্থা। তো এখন আরও কিছু বিষয় এখানে মেনশন করা আছে। Her role qualifies for the visa. IT project manager falls under the higher skill category, so it is eligible without needing to appear on the government immigration salary list or temporary shortage list. Her annual salary also exceed the annual minimum salary range 58,200 for this role. এখানে একটা মেসেজ আছে ইউকেতে যারা পড়াশোনা করতে আসতে চান, সেটা হলো যে ব্যক্তির তুলনা উদাহরণ আমরা দিলাম এখানে এক্সাম্পল হিসেবে, তার কিন্তু সব কিছু ম্যাচিং করা হয়েছে, সে $60,000 পাউন্ডের জব পেয়েছে। কিন্তু আপনারা যারা এখানে আসবেন সবাই যে 60,000 বা মিনিমাম স্যালারি রেঞ্জ এখানে 58,200, এই রেঞ্জের জব যদি আপনারা না পান, তাহলে কিন্তু আপনাকে আপনার দেশে ফেরত যেতে হবে। এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। এবং এখানে তার জব লিস্টের জব, তার জব, তিনি যে ডিপার্টমেন্টে এখানে জব করতেছেন সেটাও সেই ধরনের রোলে হতে হবে। এই বিষয়টাও নিশ্চয়ই খেয়াল করেছেন। The Standard Occupation Classification is the UK government official system for categorizing occupations.
তো এখানে আরেকটি উদাহরণ দেওয়া হয়েছে, রওয়ান, সে 22 বছর বয়সে রওয়ান কানাডাতে আসার জন্য প্ল্যান করে। সে মূলত মাস্টার্স প্রোগ্রামে আসে, ইংলিশ, মাস্টার্স ইন ইংলিশ, এবং তার অফার লেটার গ্রহণ করে সে ম্যাকমাস্টার ইউনিভার্সিটি থেকে। এরপরে সে এখানে আইআরসিসি থেকে স্টাডি পারমিট পেলো, পেয়ে এখানে সে কানাডাতে আসলো। আসার পরে কী করতেছে, সে এখানে এক বছরের মাস্টার্স করার পরে এখানে পরবর্তীতে সে 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেলো। তারপরে তিনি এখানে একটা জব পেলেন underwriter for a Canadian insurance company. After year, এক বছর জব করার পরে সে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করলো। সে এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট করেছে, ইতিমধ্যে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছে, তার স্কোর হলো 539 কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সিস্টেমে। তো দেখা গেল যে এখানে পরবর্তী তার এখানে এক মাস পরে সে ইনভাইটেশন পেলো PR এর জন্যে। এরপরে সে সিওপিআর পেলো তার 5 মাস পরে। তো টোটাল প্রসেস হতে কেমন সময় লাগলো? Rowan receives Canadian permanent residency at the age of 25। তো যেখানে ইউকেতে PR পেতে সময় লাগলো 30 বছর এবং অনেক কন্ডিশন মানে মিট করে, আর সেখানে সেই আর একজন স্টুডেন্ট একই সময়ে 22 বছর বয়সে এসে 25 বছর বয়সে এসে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হয়ে গেল। তো এই হলো অবস্থা। দুইটি দেশের কেস স্টাডি আপনাদের সামনে তুলে ধরলাম আমরা, যে কী সিচুয়েশন অ্যাকচুয়ালি থাকে ইউকে এবং কানাডাতে। তো ইউকের সুবিধা হলো যে এখানে আপনাদের যাদের ডকুমেন্টস দুর্বল, যাদের ব্যাংক ব্যালেন্স খুব বেশি না বা ব্যাংক ব্যালেন্সের ম্যাচুরিটি খুব বেশি সময়ের জন্য না, তারা এখানে ইউকেটাকে চয়েস করতে পারেন, কারণ তাদের অ্যাকচুয়ালি কানাডাতে ভিসা হওয়ার পসিবিলিটি কম, অথবা কানাডাতে হয়তো তারা রিফিউজ হয়েছেন, এমনটাও হতে পারে। কারণ কানাডাতে ডকুমেন্টেশনটা অনেক স্ট্রংলি শো করতে হয় এবং এখানে মোর প্রফেশনালিজমের বিষয় থাকে, যেগুলোতে আমরাও হেল্প করে থাকি আলহামদুলিল্লাহ। তো এখানে ইউকেতে আর একটা সুবিধা হলো পাউন্ডের রেট অনেক বেশি কানাডার থেকে, দ্বিগুণের মতো প্রায়। আপনি যদি 60,000 কানাডিয়ান ডলার পান আর 60,000 পাউন্ড পান, তাহলে কিন্তু দুটার পার্থক্য অনেক বেশি। নিঃসন্দেহে ইউকেতে ইনকাম লেভেলের ভ্যালুটা অনেক বেশি, কিন্তু সেই লেভেলের জব পাওয়াটা অনেক টাফ একটা বিষয়। এটা হলো একটা ম্যাটার। কানাডাতে যে জব অ্যাভেলেবল তা কিন্তু না, কানাডাতেও টাফ, কিন্তু দুই দেশের মধ্যে একটা কম্পারেটিভ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আমরা। আশা করছি অনেকেই উপকৃত হবেন তথ্যগুলো জেনে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।